এই সেই মা কুকুর, যার আট ছানা হারানোর বেদনায় কেঁপে উঠেছিল হাজারো মানুষের অন্তর। ছানাগুলোকে বস্তাবন্দি করে পাশের এক পুকুরে ফেলে দেন এক সরকারি কর্মকর্তার স্ত্রী, যা নিয়ে গোটা নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়। তবুও কি ছানা হারানোর একটু বেদনা ঘোচাতে পেরেছেন? অবশেষে এগিয়ে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তার পরামর্শেই এলাকার এক যুবকের পোষা কুকুরের দুটি ছানা এনে দেয়া হয় মা কুকুরটিকে। প্রথমে ইতস্তত বোধ করলেও পরবর্তীতে মানিয়ে নিয়েছেন তার আট কুকুরের দুটি ছানা মনে করে। জানি না কতটুকু গোছাতে পেরেছে তার আট ছানা হারানোর বেদনা। সন্তান হারানোর বেদনা একমাত্র শুধুমাত্র তার মাই জানে। মেহেদী হাসান হাবিব, স্বাধীন বাংলা নিউজ।